সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট। এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারেই বসে এই হাট। আজ ছিল শনিবার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে। এইগুলোর আজকের বাজারটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন ভাইয়া?
ছটা ভাইয়া।
ছয়টা। বেচা বিক্রি হইল?
না ভাই বেচতে পারিনি এখনো।
এখনো হয় নাই, ছয়টাই আছে।
না ভাই। হ্যাঁ ছটা।
আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি দেখি, এই যে এইটা, এটা কেমন চা হচ্ছে? এটা বকনা নাকি? ও আরিয়া, আরিয়া
আরিয়া ভাই, ওইলা ভাই শাহিওয়াল আরিয়া এক নম্বর জাতি আরিয়া ভাই।
শাহিওয়াল জাতের আরিয়া। এই জোড়াটা কত ভাইয়া?
বলে একশো বিশ চাচ্ছি ভাই।
একশো বিশ চাচ্ছেন।
জি ভাই।
কত বলছে এখন পর্যন্ত ভাইজান?
একশো দশ এগারো।
দশ এগারো বলছে, বিশ চাওয়া।
জি ভাই। জি ভাই।
কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
মানে পনেরো হলে দিয়ে দিব আর কি।
পনেরো হলেই দিয়ে দিবেন এইটা এবং ওইটা, এক লাখ পনেরো।
দিয়ে দিব। ওইটা হলে দিয়ে দিব। হ্যাঁ ওই দুটো
আচ্ছা আচ্ছা।
ভালো আছে।
আর এই এই জোড়াটা ভাইজান
এই দুটো ভাইয়া এক লাখ সাত হাজার আট হাজার হলে দিয়ে দিব।
এক লাখ সাত হাজার আট হাজার হলে দিয়ে দেবেন, এক লাখ সাত আট। এই যে এইটা এবং এইটা এক লাখ সাত আট হলে বিক্রি হবে।
দিয়ে দিব ভাই।
তাহলে
ছটা একসঙ্গে দিয়ে দেই।
হ্যাঁ, এই আর কয়, আর দুটা কই নিয়ে আসতে বলেন দেখি আমরা। হ্যাঁ দেখছি,
ছটা দিয়ে দিব জান।
এই এই দুটো আপনার।
ওই দুটো আমার ভাই।
এই জোড়াটা কেমন চাচ্ছিলেন বলেন তো ভাই?
এই দুটো চাচ্ছি ভাই এক লাখ পনেরো।
এক লাখ পনেরো এই জোড়াটা
জোড়া একবার সাইবল ভাই দুটো।
শাহিওয়াল। কেমন দিছে দাম ভাই?
দাম বলতে তুই একশো
একশো পর্যন্ত দিছে।
একশো
আর কত হলে ছাড়বেন?
ওই দুটো একশো আট হলে দিয়ে দিব।
আট হলে। আচ্ছা, আমরা তো ভিডিওটা এখনই ছেড়ে দিব, তা আপনি এই দুটো এক লাখ আট হলে দিবেন।
জি ভাই দেন। হ্যাঁ এবারে ছটা দিয়ে দিব আমি।
ছয়টাই কত দিবেন এভারেজে?
এবারে ছাপ্পান্ন করে দিয়ে দিব।
ছাপ্পান্ন করে হলে দিয়ে দেবেন এই ছয়টাই। এইটা একটা, এই যে এইটা একটা,
হ্যাঁ ওইটা একটা, এখানে একটা,
হ্যাঁ এইটা একটা, তিন নাম্বার, এই যে চার নাম্বার,
হ্যাঁ
চার নাম্বার। আর দেখি আমরা দেখি, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার, আর এইটা হচ্ছে ছয় নাম্বার। এই ছয়টা তাহলে অ্যাভারেজে ছাপ্পান্ন হাজার করে হলে বিক্রি করবেন।
ছাপ্পান্ন হলে দিয়ে দিব জান।
রেটটা কি একটু কমেছে নাকি ভাই?
হ্যাঁ কমে গেছে ভাই, কমে গেছে। এই গরু পঁয়ষট্টি করে দিছিল ভাই, এখন পার পিস গরুতে সাত আট হাজার আট হাজার টাকা করে কমে গেছে।
একটু কমছে। হ্যাঁ হ্যাঁ, সাত আট হাজার টাকার কমে গেছে, মানে কম দামে কিনছেন, কম দামে বিক্রি করছেন।
হ্যাঁ কমে গেছে। কম দামে বিক্রি করবো।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two nine five two zero two eight six.
Zero one seven two nine, আবার বলেন।
Zero one seven two nine five two zero two eight six.
তাহলে ছাপ্পান্ন হাজার করে হলে এই ছয়টা দিয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা এগুলো যোগাযোগ করতে পারেন। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই যে, তবে রেটটা একটু রিজনেবল মনে হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কত চাচ্ছিলেন? ও চাচা কত চাচ্ছিলেন চাচা? পঁচাত্তর। কত বলে কত বলে চাচা কত বলছে?
কই নেই।
ষাট। বিক্রির দাম বিক্রির দাম পঁয়ষট্টির উপরে যেতে হবে এইটা কিনতে গেলে। দেখছি আমরা একটু দেখি, যে এই পাশে কিছু দেখছি। দাদা ভালো আছেন ভাই? কতগুলা নিয়ে এসেছেন?
এই তো
পাঁচটা সাতটা।
সাতটা নেই।
কেমন আজকের বাজার রেট?
বাজার তো কম ভাই, কাস্টমার বাজার ঠিক আছে।
ডাউন, কাস্টমার কম। ও আচ্ছা আচ্ছা। এগুলো কেমন দাম চাচ্ছিলেন ঘরে এক একটা?
দাম চাচ্ছিলাম একশো বিশ, পঁচিশ, তিরিশ
জোড়া জোড়া। বেচা বিক্রির দাম ভাই?
পনেরো।
পনেরো টার্গেট করছেন। আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো টার্গেট করছে জোড়াগুলো। তার মানে এক একটা আনুমানিক কত করে, এক একটা কত করে দেওয়া যাবে?
ষাটের উপর ভাই।
সাইডের উপরে যেতে হবে এগুলো।
এই জোড়াটা আর কি কম আপনার।
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো এইটা হচ্ছে ষাটের উপরে যেতে হবে, আর এগুলো সাতান্ন আটান্ন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আপনার বলতেছে আর কি, সবাইকে তো বলা যাবে না, ব্যবসা বিলা হয়ে যাবে না।
না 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অন্য কেউ এসে জিজ্ঞেস করলে তখন রেট বেশি চাবেন, আর দাম দর করতে গিয়ে সর্বশেষ এ রেটে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছি একশো তিরিশ, এই জোড়াটা একশো তিরিশ দাম চাচ্ছি।
একশো তিরিশ। এখন দাম দর করতে গিয়ে লাস্ট যেটা বললেন এটা না, ঠিক আছে, এটা তো ব্যবসার সিস্টেম নাকি?
ওই যেটা বললাম আপনার। হ্যাঁ সিস্টেম।
আর এইগুলা এইগুলা ভাই
বলে একশো চল্লিশ জোড়া
জোড়া একশো চল্লিশ চাওয়া, বিক্রির দাম বিক্রির দাম বিশ পার হইতে হবে।
চাওয়া দাম, বিশ পার হলে দেবো আর কি।
আচ্ছা, আর ওইটা ওইটা পৃথকভাবে এইটা ভাই?
মাল ভালো ভাই, নাভি কম্বল দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই। ভাই আপনারা কত চাচ্ছিলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা কত বলছে? বাউান্ন তিপ্পান্ন। বেচা বিক্রির দাম ভাইজান? ছাপ্পান্ন সাতান্ন হলে এইটা বিক্রি হবে। ছাপ্পান্ন সাতান্ন হলে এইটা বিক্রি হবে।
দেখি না তো
দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব আরো একটু সামনের দিকে।
ভাই ভালো আছেন? জোড়াটা আপনার? আপনাদেরই?
হ্যাঁ আমাদের এই জোড়া যে পঁচিশ,
কত জোড়াটা ভাই? জোড়াটা এক লাখ পঁচিশ। জোড়াটা এক লাখ পঁচিশ। এই যে এইটা আর এই যে এইটা, এক লাখ পঁচিশ হচ্ছে চাওয়া দাম। গ্যাঞ্জামের কারণে হয়তো সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, তবে চেষ্টা করছি আমরা সর্বাত্মকভাবে সুস্পষ্টভাবে বোঝানোর জন্য।
জোড়াটা তোমার দাম চাইতে দিলাম,
দাম দর শুরু হয়ে গেছে।
ওই রাজা বেটা
কইছেন দাম দিছেন?
দাম করবো আমরা, তোমরা কি অন্য লোক?
দাম করে বা। ওই রাজা বেটা
এই গরু দেখো, গরু দেখো
দুনিয়া খারাপ হয়ে যাচ্ছে।
এই যে এই দুইটা দাম দর চলছে।
তোমার জন্য ভাই।
কত বলছে ভাই?
এই বাচ্চাগুলা একটা বাচ্চা উঁচা দেখো না, পাগলা দেখো না, হে না রে।
সাত হাজার। এক লাখ সাত আর এক লাখ চল্লিশ দাম চাচ্ছে। দাম দর করতে গিয়ে বিক্রেতা কিছু কমবে, ক্রেতা কিছু বাড়বে, তাহলে কিন্তু বিক্রি হবে। তো আমরা একটু চলে যাই সামনের দিকে। ভাই কি আপনার এটা? কত চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কত বলছে? কত বলছে? ষাট ভাঙে বলে। বিক্রি দাম ভাই বাষট্টি হলে এইটা বিক্রি হবে। দেখছেন সর্বশেষ বাষট্টি হাজার হলে বিক্রি করতে চায়। আমরা একটু দেখি, এইখানে একটা দেখছি। এটা কার ভাইজান আপনাদের? এটা এটা বাড়ির বাড়ির না ভাই? আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো, কত দাম চাইলেন?
চাইছি তো পঁচাত্তর,
পঁচাত্তর। কত দিয়েছে এখন পর্যন্ত?
ছেষট্টি সাতষট্টি বলছে।
ছেষট্টি সাতষট্টি। আচ্ছা আচ্ছা, কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা? সত্তর পার। আচ্ছা ভাই, এটা কি বিক্রির জন্য বাসায় দেখাইছিলেন কাউকে? ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।